সো তোমাদের তো হোটেলের সামনেটা দেখিয়েছে, এটা হলো হোটেলের পিছনের দিকে ব্যালকনি। দেখো কত ফুল ফুটে আছে ফুলে, এই গাছটার মধ্যে ভর্তি ফুল। আর আজকে আমরা দীঘায় 4 দিন, আর আমরা কালকেই বাড়ি যাব। সো এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। সো আর এখন খাবার দাবার খেয়ে একটু বেলার দিকে যাবো সমুদ্রে, কারণ না কালকে স্নান করতে পারিনি। বাচ্চার সঙ্গে তো আমরা ফ্রি আছি, তো যেহেতু জোয়ার ছিল বা জোয়ারে স্নান করা যায় না বলে একটু স্নান করতে পারিনি, তো আজকে একটু বেলার দিকে যাবো সমুদ্রে। তো গতকালের মতো আবার ওই একই টাইমে যখন একটু সমুদ্রে গেছি, একই টাইম মানে একটু আধ ঘন্টা পর, কিন্তু তাও সে মানে ওরকম জোয়ার ছিল বলে আবার ওইদিকেই এসেছিলাম। বসার পর একটুখানি মানে যাওয়ার পর অল্প একটু স্নান করে তারপর হোটেলে গেছি, কারণ দুদিনই আসলাম, তো একটু যদি একটু সমুদ্রে পা না ভেজাই তো ভালো লাগে। তো সেই জন্য আবার ওই ঢেউসাগরের ওখানে যে জায়গাটা ছিল সেখানটায় কিছুক্ষণ বসে পাটা ভেজানোর পর, আর মানে যখন যাচ্ছি তখন ভাটা আসছে বলে তখন ওখানে একটু স্নান টান করে তারপর হোটেলে গেলাম। So that's it. So এখন সমুদ্র থেকে স্নান টান করে আসলাম, মেয়েকেও স্নান টান করে দিয়েছি। দেখো একজন দেখো ঘুরছে, এরা খেলছে। আর বিকেলবেলা জামা কাপড় গোছাবো, আর কালকে আবার ট্রেনে। সো এরপর খেতে টেতে দেবে, খাওয়া চলে এসেছে এখনই। এখন মেয়েকে খাওয়াতে বসাবো, আর জানি না বিকেলবেলা দেখি বেরোলে বেরোবো না। সো মেয়েকেই খাওয়ালাম, হাত এখনো এঁটো। আর দেখো আজকে নোটকি দেখি শাক, কলমি শাক দিয়ে চিংড়ি মাছ, এটা কি ভেন্ডির মশলা ভেন্ডি, আর এখানে হলো কাতলা মাছ ঝিঙে দিয়ে আর ভাতে। দেখো আর একজনের বাড়া দেখো কি সুন্দর সার্ভ করে, তা ভালোই তো, সার্ভ করলে তো আমি একটু বসে বসে খেতে পারি।
বস খাটে বস বাবা।
এখানে শসা পেঁয়াজ ব্যাস, আর দিও না। তো একজন যদি সার্ভ টার্ভ করে দেয় তো খেতে তো ভালোই লাগে।
ওমা,
কি বাজার করছে কি বলতো, যে মানে বাজার কিনে নিয়ে আসছে আর এখানকে,
এরা বাইরের থেকে নিয়ে এসে রান্না করতে দিলে এরকম করে, ওদের রান্না আবার নাও, দেখবো ওদের রান্না ভালো।
আর ওটাই মানে রান্না করে দিচ্ছে, কারণ অনেকগুলো মানুষ রাত্রেবেলা এখান থেকে যেভাবে পারছে মানে এদিক ওদিক করে খাওয়া হচ্ছে। সো এখন খাই, আবার বিকেলবেলা একটু যাবো সি বিচের দিকে, দেখি ঢেউসাগরে যদি যেতে পারি তো যাবো, না একটু সি বিচে ঘুরে টুরে কালকে বাড়ি। তো খাওয়া হয়ে গেল, এখন একটু শোবো। শোয়ার আগে দেখি দই দিয়েছে, আরেকজন একটু খাবে না, তো ওই এক বাটি দই এখন আমি খাবো, আমার ফেভারিটটা গায়ে লাগে। সো দেখো ওরা সবাই এখন ঘুমিয়ে পড়েছে, আর আমি এখানে থেকে বসে বসে ফোনে এডিট করছি ভিডিওগুলো তোমাদেরকে ছাড়বো বলে। আর প্লিজ দেখো যথেষ্ট কষ্ট করে করি, জানি ভালো হয় না, আসলে নতুন নতুন করি। সো প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সো বাই, আবার বিকেলবেলা আমরা যে ঢেউসাগরে যাচ্ছি তো সেইটা দেখা হবে। সো এখন আপাতত এখন আসলাম ঢেউসাগরে, এখন অলরেডি কটা বাজে, 7টা বাজে। আর দেখো কি ভিড়, দেখো যথেষ্ট ভিড়। আমরা এর আগে বাজে এসেছিলাম তখন বিকেল 4টের সময়, ধর লাইটিং টাইটিং ছিল না, তো এখানে না 7টা বাজে, তো সত্যি পার্কটা অন্যরকম লাগছে, ভীষণই ভালো লাগছে। মানে এদের দুবার দুই রকম দেখে নিলাম। এটা না মেনলি বাচ্চাদের ভীষণ মজা পায়, নানা রকম লাইটিংয়ে না ওদের বেশ অ্যাট্রাকশন হয়। একটা অনুষ্ঠান হচ্ছে, কি অনুষ্ঠান, কি IBS একাডেমির অনুষ্ঠান, এর জন্য এখানে এত ভিড়, এর জন্যই মনে হয় এখানে ভিড় এত।
না না, ওটা আলাদা, ওই যে গাড়ি নিয়ে ঢুকছে নিচে, ওটা অনুষ্ঠান আলাদা।
ও এখানে হচ্ছে অনুষ্ঠানটা। থাক আমরা ঘুরতে যাওয়ার দরকার নেই। এ ভাল লাগছে কিন্তু লাইটিংটা। এই দেখো বাবা, আরে একটা টার্কির আইসক্রিম বসেছে।
যাবার সময়, যাবার সময়
এই টয় ট্রেনটা তুললে মানে পুরোটা দেখা যায় না, মানে পাহাড়ে উঠছি। এটা বাবা কত র্যাবিট।
এদিকে হাত করো, এদিকে হাত, হাই কর।
তো এরপর ওরা একটু এই জাম্পিং এটাতে গিয়ে লাফাচ্ছিলো, আর দেখো না লাফাতে লাফাতে গিয়ে সব পড়ে যাচ্ছে। আর মানে আমার মেয়ের কথা হলো সবাই আমি পড়ে যাচ্ছি কেন, মানে ও লাফাবে কিন্তু পড়বে না। মানে এই পার্কটা তো মূলত বাচ্চাদেরকেই অ্যাট্রাকশনের জন্য। সো আমরা আর বেশিক্ষণ থাকিনি, কারণ সেদিনকে ভীষণ গরম ছিল, মানে আর একটু হাওয়া লাগছিল না, আমরা তাড়াতাড়ি মানে আধ ঘন্টার মধ্যে বেরিয়ে গিয়েছিলাম।
ওই যে একটা তুলে
বাবা গরম কি
মানে উঠতে দেবে না মাথা মুথা।
ওই তো ওটা হলো আমার
সো এখন বাড়ি চলে যাই, মানে হোটেলে যাই, কারণ কালকে বাবা কি লেগেছে মাথায়। আর কালকে ট্রেন আছে সকালে, তাই সব গোছগাছ করছি। তো তোমাদের সাথে কালকে সকালে দেখা হবে। তো এই সমস্ত কিছু কিছু নিলাম, একটু করে খাবার দেবে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি শোবো, কারণ আজকে কালকে সকালে ট্রেন অলরেডি 9টা 9:30টার মধ্যে আমাদের আসতে হতো। আমি এটা দেখবো, আমি দেখবো সেটা। তো আমরা এখানে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ সকালেই তো ট্রেন আছে 10টা 35-এ। উঠে সমস্ত যে জামা কাপড় টাপড় গুছিয়ে আবার স্নান টান করে খেয়ে দিয়ে বেরোতে হবে, কারণ বাড়ি যেতে যেতে সেই 3:30 4টে বাজবে ততক্ষণ সময়ের জন্য। সো প্রতিদিনের মতোই শুরু করে দিয়েছে খাবার গোছানো। আর এটা না শুধু মানে বাড়িতে হয় না, কিন্তু এটা যদি কোথাও ঘুরতে আসে তবেই ও খাবারটা সার্ভ করে দেয়। আবার অনেকে ভাববে যে না ও মনে হয় বাড়িতেও করে না, বাড়িতে একদমই করে না।